ভিডিও দেখেই আমি 11 কেজি ওজন কমিয়ে ফেলছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে যখন 11 কেজি ওজন কমিয়ে ফেলছি, আমি চিন্তা করি তাহলে তো এখন আশা লাগে। আমি যখন অসুস্থ ছিলাম আমি তো মনে করছিলাম যে জীবন শেষ, মাত্র 30 বছর বয়স, তখন 17 ছিল আমার diabetes, তারপর ফ্যাটি লিভার ছিল আপনার 120 ছিল SGPT।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো মানে কিছু খাইলে অথবা না খাইলে বুক ধপ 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 করে বাড়ি মারতো এবং হঠাৎ করেই মানে সেন্সলেস অবস্থা হয়ে যেত।
তা এটা হলো দেখার উদ্দেশ্য, আর কিছু না, যে আমাদের চিকিৎসায় রুগীরা কেমন হয় আর আপনারা যে ওষুধ খেয়ে কেমন হন, আয়নায় চেহারা দেখেন যারা 10-15 বছর দেখছে।
স্যার আমি পটুয়াখালী থেকে আসছি স্যার।
আচ্ছা, হ্যাঁ,
আমি 2 বছর পর্যন্ত খুবই সুস্থ, এর আগে অনেক অসুস্থ ছিলাম, এই মোটা ছিলাম, 86 কেজি ছিলাম, এখন 68 কেজির ভিতরে আছি স্যার।
আলহামদুলিল্লাহ। কয় কেজি ছিলেন? মাশাআল্লাহ। এখন কত? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এবং আপনার কাছ থেকে এর আগেও পুরস্কার নিচ্ছি আর কি, আমি সুস্থ হয়ে আসছিলাম এই 2 বছর পর্যন্ত আল্লাহ পাক আমাকে, জি স্যার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মেনটেন করছেন। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো, এবং ওনাকে দেখতে সুন্দর লাগছে না?
এবং মানে নতুন
সত্যি কথা বলেন, স্মার্ট লাগছে। তো বিশ্বাস করেন, এই যে এদিকে আসেন, এই যে আমি তাকে নিয়ে গর্বিত।
স্যার আমি পটুয়াখালী থেকেই আসছি আপনার জন্য একটু দেখা করার জন্য।
হ্যাঁ, তা এখন একটা জিনিস খেয়াল করেন যে আমাদের যারা ফলো করে, এই যে দেখেন এরকম, মানে 2 বছর ফলো করে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ, মানে এখন চিকিৎসা করে মানুষ সুস্থ হয়, চিকিৎসা করে মানুষ সুদর্শন হয়।
স্যার আমি গতকাল 6টার সময় খাইছি স্যার, এখন পর্যন্ত কিছুই খাই নাই, কিন্তু আমি খুব এনার্জি ফিল করতেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, মানে চিকিৎসা করে মানুষ এনার্জেটিক হয়, বুঝতে পারছেন? আর আপনারা চিকিৎসা করে হয় নেতাইয়া পোতাইয়া দুর্বল হইয়া কাইতাইয়া কুইতাইয়া পড়েন, ঠিক না বাবা? নাকি বোঝেন নাই? তা এখন কোন চিকিৎসা যে কি হবে এটা তো আপনাদের দেখলেই বোঝা যায়। এই যে বাবা 30 বছর চিকিৎসা করছে, আমি শিওর ওর হাঁটতে কষ্ট হচ্ছে, বসতে কষ্ট হতেছে, চিন্তা করতে কষ্ট হয়েছে, এমনকি হাসতেও কষ্ট হইতেছে, হাসতে পারতেছে না, মন খারাপ নাকি? একটা হাসি দাও, কি সুন্দর হাসি, মানে সুস্থতার হাসি।
জি স্যার, আমি আসলে নতুন জীবন পাইছি স্যার। আমি যখন অসুস্থ ছিলাম আমি তো মনে করছিলাম যে জীবন শেষ, মাত্র 30 বছর বয়স, তখন 17 ছিল আমার diabetes, তারপর ফ্যাটি লিভার ছিল আপনার 120 ছিল SGPT।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো মানে কিছু খাইলে অথবা না খাইলে বুক ধপ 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 করে বাড়ি মারতো এবং হঠাৎ করেই মানে সেন্সলেস অবস্থা হয়ে যেত, মানে
শ্বাসের ব্যায়াম করা ছাড়াই,
মানে তা ছাড়াই আর কি, মানে অনেক অন্য রকমের। আমি মানে জীবনের আশা ছেড়ে দিয়েছিলাম। পরবর্তীতে অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারই আমাকে বলেনি যে তুমি পুরোপুরি সুস্থ হবা। তারা খালি বলছে যে আগামী মাসে অমুক দিন আসবা, পরের মাসে অমুক দিন আসবা, পরের মাসে অমুক দিন আসবা, এরকম 3 মাসের অগ্রিম বলতো যে অমুক তারিখে তারিখে আমাকে পাওয়া যাবে।
এবং ওষুধ বাড়বে।
তো আমি আমার মেজো ভাই আছে, সে আপনার ভিডিও অনেক আগে দেখছে, তার মাধ্যমে আর কি আপনার সন্ধান পাই। পরে ভিডিও দেখেই আমি 11 কেজি ওজন কমিয়ে ফেলছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে যখন 11 কেজি ওজন কমিয়ে ফেলছি, আমি চিন্তা করি তাহলে তো এখন আশা লাগে। তো আসার পরে এখানে টেস্ট করছি, তখন আমার হোমায়ার ছিল প্রায় 4, তারপরে আমার ফাস্টিং ইনসুলিনও ছিল প্রায়, মানে সব কিছুই বাড়তি ছিল।
পরবর্তীতে আমি যখন আবার মানা শুরু করছি, 3 মাসের ভিতরে আমি একদম পুরোপুরি সুস্থ হয়েছি এবং প্রত্যেক মাসে মাসে আসছি এখানে, এবং সেই সুস্থতা এখন পর্যন্ত ধরে রাখছি 2 বছর পর্যন্ত ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এই যে তুমি কি 3 মাস পরে আসার পর কি 2 বছর পরে আবার আসছো?
না, এর মধ্যে মাঝে মাঝে আইসে আপনার এই দেখছি, কিন্তু আপনার সাথে কথা বললে এখানে আসলেই বুক ধপধপ করে, মানে কথা বলতে কেমন কেমন লাগে স্যার, এই জন্য আসি না সচরাচর।
তা আজকে সাহস নিয়ে আসছো?
যে আজকে আরও একদিন আসছিলাম, ওখানে দাঁড়াইছি, পরে দেখি যে না, এখানে কথা বলার মতো অবস্থায় আমি নাই, পরে আবার আর কথা উঠে আসিনি।
আমার পাশে আসলে সবার ধড়ফড়ানি শুরু হয়ে যায়, বুঝলাম না কারণটা কি। হ্যাঁ, ওই বোন আইসা কি যে বলবে সব ভুলে গেছে।
এবং স্যার একটা জিনিস আমি বলতে চাই, আমার বাড়ি পটুয়াখালী থেকে প্রায় 25 কিলোমিটার দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আসলে জিম করার জন্য কোনো জায়গা পাচ্ছিলাম না, এমন আমি দিশাহারা হয়ে আপনার এখানে ভর্তি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
5 দিন করার পরে আমি ছোট একটা ব্যবসা করি, স্যানিটারি এবং টাইলসের দোকান আছে আমার।
হ্যাঁ হ্যাঁ
তো দেখি যে ওই ব্যবসাও চলে যাচ্ছে এবং এখানেও থাকা সম্ভব হচ্ছে না ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ
তখন 7 দিন অথবা 6 দিন করার পর আবার ঢাকা এই দেশে চলে যাই।
পটুয়াখালীতে যাই। হ্যাঁ
তো ওখান থেকে আপনার সেই 25 কিলোমিটার দূরে আমি প্রায় 3 মাস পর্যন্ত জিম করি।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং এখন ওখানে তো কন্টিনিউ করা সম্ভব না স্যার, কারণ এত দূর যাই আসা সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, সেই এখন বাসায় সব ব্যবস্থা করে ফেলছো নাকি?
অলরেডি ব্যবস্থা করে ফেলছি, কিন্তু আরও কিছু ইনস্ট্রুমেন্ট তৈরি করছি এবং আমি 4-5 জন লোক আর কি আমার আয়ত্ত করছি, যাদেরকে দ্বারা আমিও করব এবং তাদেরকে করাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো ইঞ্জিন।
এজন্য সকালবেলা অলরেডি একটা জিমে কথা বলে আসছি যে কিছু কিছু ইনস্ট্রুমেন্ট কেনা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you.
এবং আপনি স্যার আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে এইভাবে সুস্থ রাখে আর কি, যেন আর কি।
অবশ্যই শুধু সুস্থ রাখে না, মানে তুমি এখন পটুয়াখালীর দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, মানে পটুয়াখালীর লোক যেন রুগী হইতে না পারে সেই দায়িত্ব তাকে এখন নিতে হবে, ঠিক আছে? 25 কিলোমিটার দূরে। তোমাদের গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম 18 গাছিয়া, লেবুখালী ইউনিয়ন।
যাক, তাহলে 18 গাছিয়ার যত লোক আছে, হ্যাঁ, সব ও এখন কি যেন রুগী হইতে না পারে। তো ও ব্যবসার ফাঁকে ফাঁকে বাড়ি বাড়ি যাবে, যায় বলবে ভাই এখানে ঠক ঠক করে বলবে কোথায় রুগী আছে, হ্যাঁ, যে আপনারা কি খান।
এবং অনেক মানুষই আমার ই ধারা আর কি প্রায় 4-5 জন সুস্থ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং এখানেও আসছে তারা, এখানে বসে মানে সুস্থ হওয়ার পরে আর কি এখানে আসছে, মানে অর্ধেক সুস্থ যখন হয়েছে তখন এখানে আসছে, এখন তারাও সুস্থ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
না, এটাও বলতে চাই যে স্যার আপনার দাওয়াত, কারণ আমাদের পটুয়াখালীতে একটা ওই সাগরকন্যা কুয়াকাটা আছে, আপনি তো বিভিন্ন দেশে যান, আমাদের ওখানেও যাবেন, খুব সুন্দর একটা জায়গা।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং আপনি গেলে অবশ্যই হয়তোবা আমি জানবো কিনা জানি না, কিন্তু আমি খুশি হব খুব যদি আপনার ভিডিও টিডিও দেখি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, thank you thank you thank you, অনেক ধন্যবাদ, ঠিক আছে। তা ওকে আবার একটা পুরস্কার দিতে হবে, হ্যাঁ, thank you, আবার নিতে হবে, হ্যাঁ, এটা বারবার নিতে হবে, হ্যাঁ, ঠিক আছে, thank you.
জি স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার, যে আমি একটা নিছিলাম একবার পাইছি পরিষ্কার, ঠিক আছে, আমার জন্য স্যার দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা শোনেন, এখন দেখেন এই ছেলেটা অসুস্থ ছিল এবং অনেক ডাক্তার দেখাইছে এবং ডাক্তার দেখাতে দেখাতে আরো বড় রুগী হয়েছে, এটা তো আপনি তার মুখে শুনলেন। এবং ওজন ছিল 86 কেজি। হ্যাঁ, তো এখন চিকিৎসা করাতে করাতে সে বড় রুগী হয়েছে। আপনারা এখানে যারা ওষুধ খাচ্ছেন প্লিজ আয়নায় তার চেহারাটা দেখবেন, যারা 10-15 বছর ওষুধ খাচ্ছেন, জাস্ট কিচ্ছু না, নিজে আয়নায় চেহারাটা দেখবেন আপনার চেহারাটা কেমন।
ঘাড় কালো টালো হয়ে গেছিল।
তো এটা হলো দেখার উদ্দেশ্য, আর কিচ্ছু না, যে আমাদের চিকিৎসায় রুগীরা কেমন হয়, আর আপনারা যে ওষুধ খেয়ে কেমন হন আয়নায় চেহারা দেখেন, যারা 10-15 বছর দেখেছেন। তাহলে একটা রোগ যখন সুস্থ হয় তাকে দেখে আপনারা কি ওকে দেখে রুগী মনে হচ্ছে? ও কি রুগী আছে? তা এখন এভাবে যদি রুগী না থাকে তাহলে ডাক্তারদের কি অবস্থা হবে? ভাই বুঝছেন কেন টেস্ট এগুলো হয় না? Thank you তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, অনেক ধন্যবাদ। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।